মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু হল দুই মহিলার, গুরুতর আহত বাইক আরোহী। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। এমনই ঘটনা ঘটেছে উত্তর কাশীপুর থানার জামিরগাছি এলাকায়। এলাকায় রাস্তার কাজ চলছিল, সেই কারণে নিত্যদিন ড্যাম্পার যাওয়া আসা হয় এই রাস্তায়। সকালে কুলটির দিকে থেকে একটি বাইকে করে তিনজন কলকাতার দিকে যাচ্ছিল, সেই সময় উল্টো দিক থেকে ড্যাম্পারটি তাদেরকে ধাক্কা মারে বলে অভিযোগ। ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। উত্তেজিত জনতা ড্যাম্পারটি ভাঙচুর চালায়। এখনো পর্যন্ত দুজন মহিলার মৃতদেহ রাস্তায় পড়ে আছে। আহত বাইক চালককে চিকিৎসার জন্য স্বাস্থ্যকেন্দ্রে পাঠানোর ব্যবস্থা করা হয়। সাধারণ মানুষজন মৃতদেহ আটকে রেখে বিক্ষোভ দেখাচ্ছে।
যখন অ্যাক্সিডেন্টটা হয়েছে, এই গাড়ি পিছনে ধাক্কা মেরে স্পটে দুটো ডেট করে দিয়ে বেরিয়ে গেছে। আমরা বাইরে থেকে ঘর থেকে বালতি করে জল নিয়ে এসেছি, এসে দেখি স্পটে দুটো ডেট, ড্রাইভার নেমে পালালো, আমরা ধরতে পারলাম না। আর তা বলছি সব সময় রাস্তায় সবসময় পুলিশ চাঁদা তুলছে। কেন?
এখনো ছিল পুলিশ।
এখনো পুলিশ ছিল, চাঁদা তুলছিল জামিরগাছির বাজারে। কেন সব সময় চাঁদা চলবে? মানুষ কিভাবে বাঁচবে না বাঁচবে নিরাপত্তা না। রাস্তার কাজ নাইটে করুক, কেন দিনে করছে কাজ? দিনে করছে কাজ, নাইটে করুক রাস্তার কাজ। ওরা দিনের বেলা করছে কেন? হ্যাঁ, বাইকে ছিল তিনজন, একজন বেঁচে গেছে, দুজন সঙ্গে সঙ্গে ডেট পিছনে ধাক্কা মেরে ডেট করে দিয়েছে এই ড্রাইভার। গাড়ি 100 100 ছিল, গাড়ি খুব স্পিডে যাচ্ছিল। তাহলে সরকারি কার্যকলাপ হচ্ছে রাতে করছে না কেন? জানো তো এখানে বসবাস বাড়ি সব আছে, রাস্তা সবসময় চলাফেরা করে মানুষ, সবসময় চলাফেরা করে, তাহলে এত পিক আপ দিয়ে গাড়ি যাবে কেন? তাহলে এই রাস্তা পুলিশের জন্যই তো এইসবগুলো হচ্ছে। পুলিশ পরশু দিনকে আমি রাস্তায় দাঁড়িয়ে আছি, যেভাবে মহেন্দ্র তাড়িয়ে নিয়ে যাচ্ছে, যদি সেই মহেন্দ্রের সামনে কিছু পড়ে, ওই পুলিশ সঙ্গে সঙ্গে সে মহেন্দ্র আরো দুটো মেরে দেবে, যাবে। কেন পুলিশ তাড়া করবে চাঁদা নেওয়ার জন্য? কেন মাসের শেষ পকেটে পয়সা নেই, গাড়ি ধরতে হবে আর পয়সা নিতে হবে? একটা বাইক পর্যন্ত পার হতে দেয় না। আমার নাম রুবিনা বিবি।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala 6 lane K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।
ওনারা যাচ্ছিল, ডাম্পার আসছে, ঠিক আছে, ডাম্পার যাচ্ছে পূব সাইডে, ওনারা যাচ্ছিলেন পশ্চিম সাইডে। যেতে যেতে ওনাদের এমন চেপে দিয়েছে, ওনারা লাস্টে এত ওনার আর কি সাইডে চেপে দিয়েছে ডাম্পারটা, দিয়ে উনি আর টালটা রাখতে পারলো না। না রাখার কারণে ওনার হালকা টাচ হয়েছে গাড়িতে, হলে মহিলা দুটো পরে গাড়ির ডান সাইডে, উনি যিনি চালাচ্ছিলেন তিনি পড়েছেন বাঁ সাইডে, পড়লে পিছনের যে চাকা আছে পুরো স্পটে দুজনের পুরো মাথার ওপর দিয়ে দিয়ে দিয়েছে। দেওয়ার পরে ডাম্পার উনি না এখানে না এ করে উনি পালিয়েছে। তাই আমরা ওই যে মারা গেছে যেন সঠিক বিচার চাই, আমরা সেইটাই আবেদন করছি মিডিয়ার মাধ্যমে। তিনজনা ছিল, বাড়িটা এখন শুনতে পাচ্ছি যত সম্পন্ন নিমকুড়ে বাড়ি, নিমকুড়ে বাড়ি। হ্যাঁ, পুরো স্পট ডেট। এটা জামিরগাছি গাছি কেবি 22 বাস স্ট্যান্ড। এ আধা ঘন্টা হলো, 11টার দিকে। আমার নাম মোহাম্মদ নাসিরুদ্দিন মোল্লা।
ঘটকপুকুরে এই প্রথম বিডিও অফিসের কাছে কলকাতার সমমানের সিটি ডায়াগনস্টিক সেন্টার। এখানে কম খরচে প্রতিদিন রক্ত পরীক্ষা, X-ray, ECG, USG, echocardiography এবং পেটের ছবি করা হয়। এছাড়া বাড়িতে গিয়ে রক্তের নমুনা সংগ্রহ করে টেস্ট করার সুব্যবস্থাও আছে। সমস্ত টেস্ট 30% ছাড়ে করানোর জন্য এখন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।